আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরেকটা Adobe Stock নিয়ে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। সে ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে Adobe Stock জন্য File Ready করব। আমাকে আমার ইউটিউব চ্যানেলে আমার একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইনের মধ্যে এক ভাই কমেন্ট করেছেন, ভাই Adobe Stock জন্য আমি কিভাবে ফাইলটা রেডি করতে পারি আমি বুঝতে পারছি না, প্লিজ আমাকে একটু হেল্প করুন। ঠিক আছে, আমি ওই ভাই সহ যারা Adobe Stock জন্য File Ready করতে পারছি না তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা অনেক উপকার উপকারী হয়ে উঠবে ইনশাল্লাহ, হেল্পফুল হয়ে উঠবে। তো প্রথমে আমাদের আমরা যখন illustrator একটা ডিজাইন করি, আমি একটা illustrator টা আমি অন করলাম। ধরুন আমি একটা ডিজাইন এখান থেকে এক মিনিট, ওকে ঠিক আছে, আমি একটা ডিজাইন নিলাম এখান থেকে। ধরুন আমি ওয়েবের জন্য একটা ডিজাইন নিলাম, ওকে ক্রিয়েট। ধরুন এই যে ডিজাইনটা, হ্যাঁ, ধরুন এখানে আমি একটা শেপ নিলাম, এইভাবে শেপটা নেওয়ার পর এটাকে এটার মধ্যে একটা গ্রিন কালার দিয়ে দিলাম, ওকে গ্রিন একটু টিপ দিয়ে দিলাম, অথবা এখান থেকে টিপ দিয়ে দিই। হুম, দেওয়ার পরে এই ডিজাইনটাকে আমরা এখানে একটা প্যাটার্ন ব্যবহার করতে পারি। ওকে, প্যাটার্নের জন্য আমরা এখান থেকে শেপ, শেপ থেকে এখান থেকে হচ্ছে প্যাটার্ন, ওকে ঠিক আছে, এই প্যাটার্নটা ব্যবহার করলাম এবং হুম আরেকটি শেপ নিলাম আমি এখান থেকে এভাবে। নেওয়ার পর এটাকে আমি সলিড কালার গ্রিন কালার দিয়ে দেবো। ওকে, এটাকে আমরা এখান থেকে মাল্টিপ্লাই করে দিই। ধরলাম আমি এই ডিজাইনটা, ওকে কালারটা একটু লাইট করে দিই, এটার মধ্যে আমি একটা ম্যাশ ব্যবহার করি।
ওকে, ধরুন আমি এই ডিজাইনটা করলাম। হ্যাঁ, এখন আমি এই ডিজাইনটাকে আমি অ্যাডোবি স্টকের জন্য রেডি করব। অ্যাডোবি স্টকে আপলোড করার জন্য এই ডিজাইনটাকে আমি রেডি করব। কিভাবে আমি ফাইল রেডিটা করতে পারি? এখানে প্রথমে দেখুন, আমরা যদি অ্যাডোবি স্টকের জন্য ফাইল রেডি করতে চাই তাহলে কিভাবে ফাইল রেডি করব, কি কি রিকোয়ারমেন্ট আমাদেরকে ফলো করতে হবে সেটা অ্যাডোবি স্টকের মধ্যে অলরেডি দেওয়া আছে। সেই জন্য আমরা অ্যাডোবি স্টকে গেলাম। যাওয়ার পর আমরা এখান থেকে এই যে আপলোড আপলোড অপশনে ক্লিক করার পর দেখুন এটা হচ্ছে আমাদের আপলোড অপশন। এখানে ড্রপ করে আপনি সেই ডিজাইনটা করতে পারেন। দেখুন এটার পাশে যে ডান পাশে আমাদের কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, আমরা কি কি অ্যাডোবি স্টকে আপলোড করতে পারি। দেখুন ট্রান্সপারেন্ট পিএনজি ফাইল আমরা আপলোড করতে পারি, ইমেজ আমরা আপলোড করতে পারি, ইমেজ করতে গেলে জেপিজি ফাইল আপলোড করতে হয়। তারপর হচ্ছে ভেক্টর, ভেক্টর আমরা আপলোড করতে পারি। ভেক্টর হচ্ছে এআই, ইপিএস এবং এসভিজি, হ্যাঁ, যে কোনো একটা ফাইল আপনি আপলোড করতে পারেন। ভেক্টর, ভেক্টর মানে কি আমরা জানি, ভেক্টর মানে হচ্ছে এই যে আমাদের ফুল ফাইলটা ভেক্টর থাকবে, এখানে ওরা চাইলে সবগুলো আলাদা আলাদাভাবে চেঞ্জ করতে পারবে। আর যদি ইমেজ দিই তাহলে শুধু একটা পিকচার, ওকে, একটা পিকচার আপলোড করবো, সেখানে কোনো চেঞ্জ করতে পারবে না, এটা ব্যবহার করতে পারবে। ওকে, আর যদি আমরা ভেক্টর দিই তাহলে সেটাকে চেঞ্জ, কালার চেঞ্জ করতে পারবে, লেআউটগুলো চেঞ্জ করতে পারবে, সব কিছু চেঞ্জ করতে পারবে। ওকে, অর্থাৎ যে ফাইলটা আমার মেন সোর্স ফাইলটা আমরা দিয়ে দিব। ওকে, আর যে ভিডিও, আপনি এখানে ভিডিও আপলোড করতে পারেন। তো আজকের এই ভিডিওর বিষয়টা হচ্ছে আমরা ভেক্টর ফাইল, ইমেজ ফাইল বা ট্রান্সপারেন্সি পিএনজি কীভাবে আপলোড করব। ওকে, তো ভেক্টর সর্বপ্রথম আমরা দেখব যে ভেক্টর ফাইল কীভাবে আপলোড করতে হয়। তো দেখুন, যদি আপনি ভেক্টর ফাইল আপলোড করতে চান তাহলে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এখানে কি কি রিকোয়ারমেন্ট আছে সেটা দেওয়া আছে। এক নম্বরে মিনিমাম সর্বনিম্ন আপনার আর্টবোর্ড সাইজটার সাইজের রেজলিউশন থাকতে পারে ফোর এমপি। আমাদের আর্টবোর্ড সাইজটা থাকতে হবে কি ফোর এমপি সর্বনিম্ন, আর সর্বোচ্চ হচ্ছে টোয়েন্টি ফাইভ এমপি, অর্থাৎ পঁচিশ এমপি থাকতে হবে সর্বোচ্চ। পঁচিশ এমপির বেশি যদি আমাদের আর্টবোর্ড সাইজটা যায় তাহলে সেটা ওরা আপলোড নিবে না। তাহলে কি প্রথমে হচ্ছে সর্বনিম্ন ফোর এমপি, অর্থাৎ ফোর এমপির নিচে হলে সেটা ওরা আপলোড নিবে না, কারণ এটা হচ্ছে একদম লো রেজলিউশন হয়ে যাবে। ওকে, আর পঁচিশ এমপির উপর হলে সেটা একদম হাই, যেটা ওরা নিবে না, হুম ওদের আয়ত্তের বাইরে চলে যায়। সেজন্য পঁচিশ এমপি নিচে থাকতে হবে, ফোর এমপি এবং পঁচিশ এমপি মাঝখানে আপনার আর্টবোর্ড সাইজটা থাকতে হবে।
তারপর হচ্ছে আপনি যে ফাইলটা আপলোড করবেন ভেক্টরের জন্য সেটা হচ্ছে এআই, অর্থাৎ এআই ফাইল থাকতে হবে, অথবা ইপিএস ফাইল অথবা এসভিজি ফাইল, যে কোনো একটা ফরম্যাট। এই তিনটা ফরম্যাটে যে কোনো একটা ফরম্যাট হলেই এটা আপলোড নিয়ে নিবে। তারপর চার নাম্বারে হচ্ছে ফাইল সাইজ থাকতে হবে ম্যাক্সিমাম সর্বোচ্চ পঁয়তাল্লিশ এমবি। কত? পঁয়তাল্লিশ এমবি। এখন আমরা যেই বিষয়টার মধ্যে সব গুলিয়ে ফেলি বা সবচেয়ে ভুল করি সেটা হচ্ছে এমপি। ফোর এমপি আমরা কিভাবে বানাবো? দেখুন ফোর এমপির আমার একটা আলোচনা, আমি বলি ফোর এমপি মানে কি, আমার এই যে আর্টবোর্ডটাকে ফোর এমপি কিভাবে বানাবো, মানে কতটুকু সাইজ নিলে পরে ফোর এমপি হবে। দেখুন এই যে আমি এখানে আমার একটা পিডিএফ আছে, এমপি মানে কি আমাদের বুঝতে হবে। এমপি হচ্ছে ফোর এমপি বা মেগাপিক্সেল বলতে একটি ইমেজ বা ক্যামেরা রেজুলেশন বোঝানো হয়, যেখানে মোট পিক্সেলের সংখ্যা আনুমানিক চার মিলিয়ন, চার মিলিয়ন থাকতে হবে। হুম এখন আমরা বিস্তারিত যাই। মেগা ফোর এমপি যেটা হচ্ছে, যেমন এখানে আছে কি, এই যে four M P, four M P, M মানে হচ্ছে মেগা, হ্যাঁ, আর পি দিয়ে হচ্ছে পিক্সেল, মেগা পিক্সেল। এখন মেগা কি? মেগা মানে হচ্ছে দশ লক্ষ, অর্থাৎ এক মিলিয়ন। এক মেগা সমান সমান দশ লক্ষ। হুম এক মেগা পিক্সেল মানে দশ লক্ষ পিক্সেল, এক মেগা পিক্সেল মানে দশ লক্ষ পিক্সেল। ওকে, এখন চার মেগা পিক্সেল, আমরা এখানে কি ফোর এমপি মানে হচ্ছে চার মেগা পিক্সেল। তাহলে এক মেগা পিক্সেল যদি দশ লক্ষ পিক্সেল হয়, তাহলে ফোর এমপি বা ফোর মেগা পিক্সেল হচ্ছে চল্লিশ লক্ষ পিক্সেল, অর্থাৎ চার গুণ দশ লক্ষ হচ্ছে চল্লিশ লক্ষ পিক্সেল বা চার মিলিয়ন পিক্সেল। একটি ছবির রেজলিউশন সাধারণত উইডথ হাইট পিক্সেলে প্রকাশ করা হয়। উদাহরণস্বরূপ একটি ফোর এমপি ছবি সাধারণত রেজলিউশন হতে পারে দুই হাজার অর্থাৎ পঁচিশশো ষাট পঁচিশশো ষাট বাই চোদ্দোশো চল্লিশ পিক্সেল হলে হচ্ছে কত, একক একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ কত ছয়ত্রিশ লক্ষ। হ্যাঁ, তাহলে মানে থ্রি দশমিক ফাইভ এমপি। ওকে, কিন্তু দুই হাজার ছাব্বিশশো বাই অষ্টআশি পিক্সেল বাই পনেরোশো বাই বিশ পিক্সেল দিলে চার লক্ষ হয়ে যাচ্ছে আমাদের, অর্থাৎ ফোর এমপি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের আর্টবোর্ডের সাইজটা আমি আশা করি বুঝতে পেরেছেন। আমাদের আর্টবোর্ডের সাইজটা যদি হাইট উইডে থাকে হ্যাঁ ছাব্বিশশো বাই আঠারোশো, হ্যাঁ অথবা দুই হাজার বাই দুই হাজার, আমরা যদি গুণ দেই আমরা বুঝতে পারবো। হ্যাঁ আমি ক্যালকুলেটর নিচ্ছি, ক্যালকুলেটর দেখুন দুই হাজার, আমরা হাইটে যদি দুই হাজার গুণ দুই হাজার দেই তাহলে চার লক্ষ হয়ে যাচ্ছে, তাহলে আমার ফোর এমপি হয়ে যাচ্ছে। অর্থাৎ দুই হাজার বাই দুই হাজার উপর নিলেই আপনার এটা কি হয়ে যাচ্ছে, ফোর এমপিতে হয়ে যাচ্ছে। তাহলে আমরা আমাদের আর্টবোর্ডের সাইজটা দেখি কত আছে। আর্টবোর্ডের সাইজটা পিক্সেল আছে হচ্ছে এখানে পাঁচশো না, ওই যে উনিশশো। তো আমরা এখান থেকে নিলাম হচ্ছে ধরুন উনিশশো না দুই হাজার দিলাম, দুই হাজার, আর এখান থেকে দিলাম হচ্ছে তিন হাজার। কত আসছে এটা বেশি, ওকে আমরা একটু চেঞ্জ করে দিই। ওকে আমরা এখানে দিব হচ্ছে তিন হাজার আর এখানে দিব হচ্ছে দুই হাজার। ওকে এখানে কিন্তু আমাদের আর্টবোর্ড সাইজটা ফোর এমপিতে হয়ে গেল। তাহলে আমি আর্টবোর্ড সাইজটা ফোর এমপিতে নিলাম। ওকে, অর্থাৎ আপনার হাইট এবং উইথ গুণ দিলে, গুণ দেওয়ার পর যদি চার হাজার পিক্সেল হয়, কি ফোর এমপি হয়, তাহলে আপনার আর্টবোর্ড হয়ে যাবে। ধরুন আমি এই যে আর্টবোর্ডটা নিলাম, এখান থেকে নিলাম হচ্ছে চার পাঁচ হাজার, পাঁচ হাজার নিলাম, আর এখান থেকে দুই হাজার নিলাম। আমি যদি এখান থেকে আমি এই ক্যালকুলেটরটা নেই, কি নিয়েছি পাঁচ হাজার, পাঁচ হাজার গুণ দুই হাজার সমান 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 হচ্ছে এক কোটি। হ্যাঁ এক কোটি, তার মানে হচ্ছে দশ এমপি হয়ে গেল আমাদের। আমাদের আর্টবোর্ডের সাইজটা হয়ে গেল কি দশ এমপি, দশ এমপি, দশ এমপি হলো এনাফ, কারণ আমাদের রিকোয়ারমেন্ট কি পঁচিশ এমপির নিচে থাকতে হবে সর্বোচ্চ, অর্থাৎ ম্যাক্সিমাম সর্বোচ্চ পঁচিশ এমপি হতে হবে, পঁচিশ এমপির উপরে গেলে চলবে না। তাহলে আমার যদি চব্বিশ এমপি হয় এনাফ চলে। আমার যদি বারো এমপি, চল্লিশ এমপি, এমপি মানে মেগাপিক্সেল। হুম, তাহলে আমি আমি এটা নিয়েছি হচ্ছে দশ এমপি। আমি যদি এটাকে এইভাবে কাজ করি তাহলে আমার ডিজাইনটি কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমার আর্টবোর্ডটা কিন্তু আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আছে, তাহলে আমার রিকোয়ারমেন্ট হয়ে গেল। এই যে এতটুক, এই যে দুইটা রিকোয়ারমেন্ট শেষ আমার। তারপর হচ্ছে এআই অথবা ইপিএস। এখন আমি সেভ করব হচ্ছে এআই অথবা ইপিএস ফাইলে, এটা আমাকে সেভ করতে হবে। কিভাবে? এই যে ফাইলে যাব, ফাইলে যাওয়ার পর সেভ অথবা সেভ আস, আমি সেভ আস দিলাম। দেওয়ার পর এই যে এখানে সেভ, এই যে এখানে এআই, এই যে এআই ফরম্যাটটা আছে এটাও দিতে পারেন অথবা ইপিএস ফরম্যাট দিতে পারেন। ইপিএস ফরম্যাটটা বেশি চলে, এই জন্য আমি ইপিএস ফরম্যাটটা দিলাম। আপনি চাইলে এআইও দিতে পারেন। ওকে, ইপিএস ফরম্যাটটা দেওয়ার পর আমি এখানে সেভ করলাম। সেভ করার পর দেখুন এখানে আমাকে এটা এই যে ভার্সন, কোন ভার্সন আপনি সেভ করবেন, আপনি অবশ্যই সিসির নিচে সেভ করবেন। ওকে, আমি সিসিতে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে সিসিতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এটাকে কত এমবি হয়েছে আমি এটা একটু আমার দেখা দরকার। আচ্ছা, প্রথমে সেভ করে দেখি কি হয়। ওকে, হুম, আমার কিন্তু পঁয়তাল্লিশ এমবির উপর হওয়া চলবে না। এখন আমি এটা কোথায় সেভ করছি একটু মনে না মনে হচ্ছে না, কোথায় ডকুমেন্ট। ওকে, আমি ডকুমেন্টে গেলাম। ওকে, ডকুমেন্ট, আমি এখন যে ইপিএস ফাইলটা সেভ করেছি, এই যে, হুম, এটা কত এমবি? একত্রিশ এমবি আছে। হ্যাঁ, একত্রিশ এমবি আছে, তার মানে আমার সব কিছু ঠিক আছে, আমার এমবি ঠিক আছে, আমার আর্টবোর্ডের সব কিছু ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখুন আমাদের ফাইল সাইজটি কিন্তু এখানে দেখাবে, এই যে ডিটেলস, এই যে সাইজ একত্রিশ অর্থাৎ একত্রিশ দশমিক ফোর এমবি। তাহলে আমার মানে সব কিছু ঠিক আছে, তাহলে আমার File Ready কিন্তু হয়ে গেল অলরেডি। এই যে আমার ফাইলটা, হ্যাঁ ফাইলটা এখন আপনি এটাকে নাম দিতে পারেন, যে কোনো একটা নাম দিতে পারেন, ব্যাকগ্রাউন্ড ডিজাইন, ব্যাকগ্রাউন্ড ডিজাইন, এবং এটাকে আপনি এসইও করতে পারেন। হুম, এসইও অবশ্যই আপলোড করার সময় এসইও করে আপলোড করবেন। হুম, এসইও কি, অর্থাৎ যেন আপনার প্রত্যেকটা আপনার যে এই যে নামটা আছে এখানে, যে আমি নামটা দিয়েছি, এখানে এমন কিছু নাম দিবেন যে নামগুলো সার্চ ভলিউম অনেক হাই থাকে, হ্যাঁ, এবং মানুষ যেই ব্যাকগ্রাউন্ডের জন্য যেই লেখাগুলো লেখে বেশি সার্চ করে, এরকম কিছু লেখা, কিছু ট্যাগ, হুম, এগুলো আপনি এখানে ব্যবহার করে দিবেন। তো আমার জন্য আমি কিন্তু ফাইল রেডি আমার করা শেষ, এই যে এটা আমার ফাইল রেডি করা শেষ। এখন যদি আমি অ্যাডোবি স্টকে যাই, যাওয়ার পর এখান থেকে যদি আমি এটাকে ড্রপ করি, এখানে ছেড়ে দেই, আমার কিন্তু এটা নিয়ে নেবে। তো আজকে আমরা দেখলাম কিভাবে ভেক্টর ফাইল রেডি করতে হয় এবং ভেক্টর ফাইলকে আপলোড করতে হয়। হুম, তারপর পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইমেজ জেপিজি ফাইল কীভাবে আপলোড করতে হয়, তারপর দেখব যে ট্রান্সপারেন্সি পিএনজি কীভাবে আপলোড করতে হয়। ওকে, এই রিকোয়ারমেন্টগুলো আমরা মেনে মেনে ইনশাল্লাহ আমরা এটাকে আপলোড করব। ওকে, এই যে দেখুন আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যদি আমাদের এটা হ্যাঁ আমরা তো নিজের হাতে এটা রেডি করেছি, সুতরাং created using generative A I tools আমরা দিব না, আমরা এখান থেকে এটাকে নো দিয়ে তারপর হচ্ছে টাইটেল আমরা এখান থেকে এসইও করে দিতে পারি টাইটেলটা। এই টুলসটা আমার মানে চ্যাট জিপিটির সঙ্গে কানেকশন করা, তো এই জন্য আমার এটা অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপর হচ্ছে ট্যাগ, ট্যাগের জন্য কিওয়ার্ড, অর্থাৎ কিওয়ার্ড, কিওয়ার্ডটা আমার চ্যাট চ্যাট জিপিটির সঙ্গে কানেকশন করা। যদি আপনার জানতে হয় যে কীভাবে কানেকশন করে সেটা জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী একটা ভিডিওর মধ্যে কীভাবে দেখাবো যে কীভাবে কানেক্ট করতে হয়। ওকে, আমার অলরেডি সব কিছু শেষ, এখন আমি সাবমিট করে ফেললাম। ওকে, এই দুটিকে আমি টিক মার্ক করে কন্টিনিউ, কন্টিনিউ। এখানে আপনাকে বলছি ক্যাট, ক্যাটগুলো সিলেকশন করার জন্য, ক্যাট, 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 হ্যাঁ এটা ক্যাট কিনা, এটা কুকুর। ওকে, ভেরিফাই। ওকে, এখানে আমরা লিখব she is a good girl, G I R L girl.
ওকে, আমার সাবমিট করা হয়ে গিয়েছে। ওকে ওকে আশা করি অবশ্যই আমাদের ভিডিও বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে পরবর্তী কী ভিডিও আপনারা চান। ইনশাআল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে ভিডিওটা করার চেষ্টা করব। তা আমি একটা কথা বলে নিই, আমি অসুস্থ ছিলাম, যার কারণে এক ভাই কমেন্ট করেছিল, আমি ওনার কমেন্টে রিপ্লাই করতে পারিনি। আমি দুদিন দু সপ্তাহ যাবৎ প্রায় চোদ্দো থেকে পনেরো দিন যাবৎ আমি মানে বাসায় পড়েছিলাম, অনেক অসুস্থ ছিলাম, যার কারণে আমি সেই কনভারসেশন বা রেসপন্সটা আমি আপনাদের সঙ্গে করতে পারিনি। এই জন্য আমি খুবই দুঃখিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।